ওই কানার কানার বউ রেডি, রোলিং ক্যামেরা অ্যাকশন।
অমুকের বাড়ি দাওয়াত দিছে, মুসলমানের দাওয়াত পাইছি, কিছু খামো আর দেখমু। কানা আমারে দেখো না, আবার মুসলমানের দাওয়াত খাওয়াই যায়, অনেক কিছু দেখবো। এই শালি আমি চোখে দেই না মানে? কানা সো হয়ে দেয় না, আবার আমার মার বেড়াইছে।
তুমি কি আমার সঙ্গে যাবা?
কানা তুতলা বেশি বেলা।
তুমি অনেক সুন্দর। আ আ আ আ আ আ ওয়া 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 ওয়া।
এ তুই কি কর, ভালো করে কর, আমি বুঝতাছি না।
আ আ আ আ আ
এই শালা তুই কি কর, আমি কিচ্ছু বুঝতাছি না, ভালো করে বুঝায় ক।
আ আ।
এই শালা তুই আমার হাতের মধ্যে সুরসুরি দেশ কে? হুম হুম। এই শালা তুই আমার চুল ধরস কে? শালা তুই আবার আমার নাম মধ্যে দশ। শালা গুবাই আছে, আমার কি যে বুঝা আসলো আমি তো বুঝলাম না, বুঝলামই না, উল্টা আরো ধাক্কা মারতে। আরেক কথা, আমার বউ যে গেল, বউটা কই গেল, যাই খুঁজি গে।
এটা আমার সংসার, এটা আমার ঘর। তুমি এখানে বসো। আজ থেকে এটাই তোমার সংসার, বুঝছো তুমি?
বুঝছি।
তোমার কি সংসার পছন্দ হয়েছে?
জি, আমার খুব পছন্দ হয়েছে।
চলো তাহলে ঘরে যাই। ভাই।
হ্যাঁ কি কবা কও, তোমার এত খুশি খুশি লাগে কে?
ভাই আমি তো বিবি বিয়ে করে লাইছি।
যা তাহলে ভালো হয়েছে, নতুন বিয়ে করছস, বউয়ের সময় দেখা, তাহলে যা পুরা মিষ্টি নিয়ে আয়।
ওকে।